সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Global Bangla twenty ফোরের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনার অনুষ্ঠান। আমাদের আজকের বিষয় হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা নিয়ে, শিক্ষা ব্যবস্থার বর্তমান যে নতুন কারিকুলাম সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের স্টুডিওতে আজকে আমরা সম্মানিত দুজন আলোচককে আমন্ত্রণ জানিয়েছি। প্রথমে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের সম্মানিত দুজন আলোচককে। আমার পাশে রয়েছেন হিয়াকো বনানী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক সমিতির যিনি নেতৃত্বে রয়েছেন মির্জা বখতিয়ার উদ্দিন বকুল স্যারকে স্যারকে স্বাগত জানাচ্ছি। পাশে রয়েছেন বিশিষ্ট শিক্ষানুরাগী এবং শিল্পপতি, শিল্প উদ্যোক্তা শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ ইয়াকুব আলী সাহেব। আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে Global Bangla twenty ফোরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত।
সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা শুরুতেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বর্তমান শিক্ষা ব্যবস্থা, যেহেতু বর্তমান সরকার শিক্ষাবান্ধব সরকার, শিক্ষার উন্নয়নে, শিক্ষার মান উন্নয়নে ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে। তা আমরা প্রথমেই আলোচনায় স্বাগত জানাবো আজকের যিনি হিয়াকো বনানী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক সমিতির যিনি নেতৃত্বে রয়েছেন মির্জা বখতিয়ার উদ্দিন বকুল স্যারকে স্যারকে স্বাগত জানাচ্ছি। স্যার, যেই বিষয়টি নিয়ে শুরু করব, বর্তমান নতুন কারিকুলাম নিয়ে। আপনি জানেন যে এই আগে আমরা যখন ছাত্র ছিলাম তখন কিন্তু এক ধরনের শিক্ষা ব্যবস্থা ছিল, এখন নতুন কারিকুলাম সরকার চালু করেছে এবং এটি বাস্তবায়ন করছে। তো এই কারিকুলাম যেটি সরকার চালু করেছে সেটি বর্তমান যে যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য কতটুকু উপযোগী বলে মনে করেন আপনি?
ধন্যবাদ। আমি উপস্থিত সকলকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যারা আমাকে শুনছেন সবাই এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমান সময়ের যে কারিকুলাম, এটা আমাদের বিগত সময়ের কারিকুলামের চেয়ে পুরোপুরি ভিন্ন। ভিন্নতা এই জন্যই যে আমরা আগে লেখাপড়া করতাম মাথায় রেখে, মানে মুখস্থ করে। যেমন একটা ছেলে কত বেশি মেধাবী তার চিহ্নিত করতাম আমরা কিভাবে, সে কত বেশি মুখস্থ করতে পারে। এখনকার নতুন কারিকুলামের কথা হলো না কে কত বেশি মুখস্থ করতে পারে সেটা না, সে কে কতটুকু বুঝে নিতে পারছে সেটার উপর। যেমন কোনো একটা কাজে কে কত বেশি যোগ্যতা সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন এরকম নয়, কোনো একটা কাজে কে কতটুকু বেশি পারে, এটা হলো যে নতুন কারিকুলামের বিষয়। যেমন আগে পরীক্ষার হলে কোনো একটা ছেলে যদি পরীক্ষার মুখোমুখি হতো তাহলে তাকে যা সে মুখস্থ করছে সেটা লিখতে হতো। এখনকার কথা হলো আমি মুখস্থ করলাম না, আমি সেই জিনিসটা বুঝে নিলাম, অথবা আমি মুখস্থ করলাম না, সেই জিনিসটা আমি লিখে আমার মাথায় না রেখে আমি পকেটে রাখলাম। এখন পকেটে রেখেও পরীক্ষার হলে অংশগ্রহণ করা সম্ভব। যেমন নতুন যে মূল্যায়ন পদ্ধতি হচ্ছে, মূল্যায়ন পদ্ধতিতে যে প্রশ্নপত্র বা মূল্যায়নপত্র দিচ্ছে, মূল্যায়নপত্রের সাথে স্টুডেন্টরা পরীক্ষার হলে বই নিয়েও যাচ্ছে, কিন্তু বইয়ের সাথে মূল্যায়নপত্রের কোথাও কোনো সংযোগ নেই, সম্পর্ক নেই, সে বইগুলি পাবে না।
মিল নেই,
কারণ সে ওই যে বললাম পকেটে রাখলেও লাভ হবে না। এই কারণে বর্তমান কারিকুলামটা হচ্ছে পুরোপুরিভাবে অভিজ্ঞতা আর যোগ্যতার একটা সংমিশ্রণ, অভিজ্ঞতার যোগ্যতার একটা সংমিশ্রণ। এখন কথা হলো যে সহযোগিতামূলক মনোভাব থাকতে হবে বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ কোঅপারেশন থাকতে হবে।
কোঅপারেশন থাকতে হবে,
এখন সে দলে দলে দলগতভাবে কাজ করবে, দ্বৈত কাজ করবে, একক কাজও করবে। এক্ষেত্রে বাচ্চাদের নেতৃত্বের গুণাবলী এখানে ফুটে উঠবে, সৃষ্টি হবে।
সৃষ্টি হচ্ছে,
তারপরে একে অন্যকে সহযোগিতা করার আগে আমরা পরীক্ষার হলে কাউকে দেখাতাম না, কারণ হ্যাঁ সে আমাকে পিছিয়ে ফেলে উপরে উঠে যাবে।
সুযোগ ছিল না,
এখন পিছিয়ে ফেলে কেউ পাস হওয়ার এখন সুযোগ নেই, কারণ এখন এখানে কেউ কেউ প্রথম আর কেউ শেষ এই ধরনের কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
তো এখন বাচ্চাদের ভিতরে সবার ভিতরে যেন একটা সহমর্মিতা, সহানুভূতি এবং মানবতাবোধের জন্য জন্ম নেয় এই নতুন কারিকুলামটা, মানে মূল্যবোধটা এগুলো এরকম
এখানে বলা হচ্ছে যে এখন আগে আগে পরীক্ষা বলা হতো, প্রশ্ন বলা হতো, এখন কিন্তু প্রশ্ন আর পরীক্ষা বলা হচ্ছে না, এখন বলা হচ্ছে মূল্যায়ন আর মূল্যায়নপত্র।
মূল্যায়নপত্র।
এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনারা?
বিষয়গুলো একই, যেহেতু কারিকুলামটা চেঞ্জ হয়েছে তাহলে পদ্ধতিগুলোর নামকরণেরও পরিবর্তন আসছে। আর আগে বাচ্চারা পরীক্ষা দিতে গেলে যে ভয়ভীতি বা যে ধরনের কিছু নিয়ম কানুনের বিষয় ছিল, এখানেও সেম আছে। যারা একদম বুঝবে না, বুঝার চেষ্টা করবে না, তাদের তো একটা ভয়ভীতি থাকবেই। কিন্তু পজিটিভ দিকটা হলো কি, বাচ্চারা পরীক্ষার হলে গেলে নার্ভাস হবে না, কারণ একে অন্যকে সহযোগিতা করার মতো হ্যাঁ মন মানসিকতা আছে এবং এখানে একটা সে পরিবেশটা আছে।
মন মানসিকতা, সেই পরিবেশটা থাকবে।
আর যেহেতু এটাকে পরীক্ষা বলি, ভয় লাগানোর কোনো বিষয় নাই, কারণ সরকার চাচ্ছে যে বাচ্চাদেরকে পরীক্ষা নিয়ে যে আতঙ্ক সেটা দূর করতে, সেই জন্য এটাকে আর পরীক্ষা বলতেছে না, এটাকে মূল্যায়ন পত্র বলতেছে। প্রশ্ন না বলে পরীক্ষা না বলে মূল্যায়ন বলতেছে, প্রশ্ন না বলে মূল্যায়ন পত্র বলতেছে। এই বিষয়টা হলো যে এতটুকুই।
সেক্ষেত্রে স্যার একটু যদি যোগ করেন, এখনকার যারা অভিভাবক রয়েছেন তারা এই কারিকুলামটাকে নেতিবাচকভাবে কেউ কেউ নিচ্ছেন, বলছেন না ছেলেরা বই থেকে বিমুখ হয়ে যাচ্ছে, টেবিল থেকে বিমুখ হয়ে যাচ্ছে, দেখে দেখে লিখতেছে, তাহলে কি কি শিখতেছে?
ঠিক আছে, এক্ষেত্রে আমার বক্তব্যটা হলো, যেহেতু অভিভাবক সকলেই পূর্বের কারিকুলামে বা পূর্বের পদ্ধতিতে লেখাপড়া শেখা লোকজন বা অভিভাবকরা ওই পরীক্ষা দিয়ে পাশ করে আসছেন, পাঁচ সেকেন্ড হয়ে আসছেন। এখন দেখা যাচ্ছে বাচ্চাদের ভিতরে কোনো প্রতিযোগিতা নাই, এখন বাচ্চাদেরকে কোচিং সেন্টারে পাঠানোর মতো কোনো সুযোগ নাই, বাচ্চারা বলতেছে স্কুলে কোনো পড়া দেয় নেই, বাড়িতে পড়ার কোনো ব্যবস্থা নাই।
নাই,
এইগুলো কারণে আমরা যারা অতি উৎসাহী অভিভাবক এবং যারা ছেলেদের উপর খুব একটা লেখাপড়ার প্রেশারে রাখি, তোমাকে ফার্স্ট হতেই হবে, তোমাকে ক্লাসে ভালো রেজাল্ট করতে হবে, তোমাকে জিপিএ ফাইভ পেতেই হবে, এই ধরনের তোমাকে একশোতে একশো পেতে হবে, এই ধরনের যারা চাপ প্রয়োগ করার মেন্টালিটি যেসব অভিভাবকের আছে, ওনারা কিন্তু এই পদ্ধতিটাকে একদম নেতিবাচক হিসেবে দেখছেন। আর ধীরে ধীরে এটা যেহেতু পরিবর্তনশীল, এই কারিকুলামটাও পরিবর্তনশীল, আর আগামী আরো পাঁচ বছর ভেবে এটার পরিবর্তন আসবে, পরিমার্জন আসবে, ধীরে ধীরে যে অসুবিধার দিকগুলো এগুলো দূর হয়ে যাবে। আর অভিভাবকদের ভিতরেও সচেতনতার সৃষ্টি হবে। মনে করেন আপনি একটা জিনিস যেটা মানে আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্সের যে বিষয়টা আছে, আমাদের মূল্যায়নের যে নৈপুণ্য অ্যাপস আছে, অ্যাপসে আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্সের সিস্টেম দেওয়া আছে। ইচ্ছা করলে কোনো টিচার একটা বাচ্চার যেন তেনভাবে মূল্যায়ন করতে পারবে না, তাহলে আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্ট ওই টিচারকে নির্দিষ্ট করবে এবং ওই টিচার প্রশাসনের কাছে বা আমাদের শিক্ষা বিভাগের কাছে জবাবদিহি করতে হবে।
জবাব দিয়ে করতে হবে।
আবার আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্টটাই চিহ্নিত করে দেবে, নির্ধারণ করে দেবে কোন ছেলে ইন্টারমিডিয়েট পর মেডিকেলে যাবে, কোন ছেলে ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে, কোন ছেলে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা দেবে, এটা চিহ্নিত করে দেবে। যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা দেওয়ার তারা ইঞ্জিনিয়ারিং দিতে পারবে না। আমরা তো এখন ইঞ্জিনিয়ারিং মেডিকেলের সব স্টুডেন্ট দিতে পারে সায়েন্সের, কিন্তু তখন পারবে না। এটা ওই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আপনাকে নির্দিষ্ট করে দিবে। হ্যাঁ,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বর্তমান যে কারিকুলাম, যে শিক্ষা ব্যবস্থা, সরকার যে চিন্তা চেতনা নিয়ে এই কারিকুলাম চালু করেছে, এতে করে বর্তমান সময়ে যারা অভিভাবক রয়েছেন তাদেরকে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই।
না না, একটু সময় অপেক্ষা করতে হবে। আর ওনারা যখন শিওর হবেন, ওনারা যখন দেখবেন যে বাচ্চাদেরকে এই পদ্ধতিতেই আগানো হচ্ছে এবং তারা ভবিষ্যতে এভাবেই যাবেন, এভাবেই তাদেরকে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে হবে, তখন দেখবেন ওনারা তো সচেতন হবেন, এবং সাথে সাথে আমাদের শিক্ষকরাও এই বিষয়টার যাদের যতটুকু বিষয় দুর্বলতা আছে এগুলো কেটে যাবে ইনশাল্লাহ।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মিয়াকো বনানী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মির্জা বখতিয়ার উদ্দিন বকুল সাহেবের সাথে। আমরা ওনার যে আলোচনার যে বিষয় সেটির ধারাবাহিকতা আমরা এখন আলোচনা স্বাগত জানাবো আমাদের আরেকজন শ্রদ্ধাভাজন আলোচক আজকের, যিনি একজন শিল্প উদ্যোক্তা এবং শিল্পপতি তরুণ উদ্যোক্তা তিনি, এবং তিনি একাধারে তার স্ত্রী কথা যদি বলি, তার স্ত্রী একটি কলেজের কিন্তু অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন এবং তিনি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করে আসছেন। তো আমি একজন শিক্ষানুরাগী তিনি, তার সাথে কথা বলবো। স্যারে যে কথাগুলো বলেছেন আপনি শুনেছেন যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা এবং যে কারিকুলাম, সরকার যেহেতু শিক্ষা বান্ধব সরকার এবং প্রতিনিয়ত নতুনত্ব নিয়ে আসছে, এই বিষয়টা উনি যে আলোচনাগুলো করেছেন, আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করছেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ যারা দেখছেন। দেখুন, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক সাহেব বিষয়টাকে আপনাকে অনেকটা পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দিয়েছেন। আগের শিক্ষা কারিকুলাম যা আর বর্তমান সাথে ডিফারেন্ট কি এবং এটা প্রয়োজনীয়তাটা কি। আমি ওনার সাথে সম্পূর্ণ একমত, সাথে একটু যোগ করবো, একটা এক্সাম্পল দেবো আমি ছোট করে। দেখুন, আমাদের দেশে আগে মাপন যন্ত্র পদ্ধতি ছিল সের, আধা সের, মন, আধা পোয়া, এক পোয়া। যখন বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে বলা হলো যে কেজি, গ্রাম, প্রথমত আমাদের এলাকার মানুষ একেবারে নার্ভাস, বুঝে না কিছু। আদৌ কি তাই? একদিক যখন সময়ের বিবর্তনে কিন্তু এখন মানুষ সেরটা ভুলে গেছে, এখন সেটাতে ভুল পদ্ধতি ছিল, এখন কিন্তু প্রমাণিত হয়ে গেছে।
ভুলে গেছে, হয়ে গেছে,
তা আমার সাথে বিশ্বের সাথে তাল মিলাতে হবে গ্লোবাল ওয়াইজ। এখন আপনাকে বিশ্বের সাথে তাল মিলাতে হলে আন্তর্জাতিকভাবে যদি সবকিছু করতে হয়, আপনি দেশীয় পদ্ধতি দিয়ে আন্তর্জাতিক চালাতে পারবেন না। ঠিক শিক্ষা ব্যবস্থা সেই, আপনি একটা উচ্চশিক্ষার জন্য আপনাকে ডক্টরেট ডিগ্রি আনতে হবে, ফরেনে যেতে হবে। তো এইখানে কারিকুলাম যেভাবে পড়ে গেছে, সেই ছেলেটা ওখানে গিয়ে কোনো মতো তাল মিলাতে পারবে না। দেখেন, আরো একটা ছোট উদাহরণ দিই, আমার পড়াশোনার কথাই বলি। আমাদের সময় আমরা রচনা মুখস্থ করতাম, এই যে প্রতি বছর কোন কোন রচনা আসতে পারে আনুমানিক আইডিয়া করে তা পাঁচ দশটা রচনা মুখস্থ করে ফেলতাম, ওইখান থেকে যে কোনোটা আসবে।
আসবে,
বাই the by, কোনো কারণে ওই দশটা মুখস্থ রচনার মধ্যে একটা আসলো না, আসলে আমার কিছু করার ছিল না।
আসলো না,
এখনকার যে পদ্ধতিটা, এটা হচ্ছে আমাকে মুখস্থ করার দরকার নেই, রচনা কিভাবে তৈরি করতে হয়, রচনা মুখস্থ করার বিষয় না, রচনাটা আসলে ঘটনাটা কি সেটার উপর রচনা তৈরি করার সিস্টেমটা কি, সেখানে একটা ছেলে মুখস্থ না করেও সেটার পদ্ধতিটা জানে, সে ওখান থেকে তার জ্ঞানের আলোকে ওই বিষয়টা লিখে আসতে পারবে।
তৈরি করতে হবে, তৈরি করতে
এখনকার যে পদ্ধতিটা, এটা আসলে রূপটা এটাই।
বা ছাত্রদেরকে নির্দিষ্ট কয়েকটা প্রশ্নকে মুখস্থ রেখে মাথায় নিয়ে লিখে দিবে, এটাই জ্ঞান না। সে সার্বিক বিষয়ে জ্ঞান অর্জন করবে, বিষয়টা সে হৃদয়ঙ্গম করবে, সে তার জ্ঞান লব্ধ শব্দগুলো সে অটোমেটিক লিখতে পারবে, মুখস্থ করার দরকার নেই। এই সহজ পদ্ধতিটা স্যার যেভাবে বলছিলেন আমাদের গার্জিয়ানরা বুঝতেছে না। যেমন আমি তো আগের আমলের পড়াশোনা করেছি, এখনকার রানিং চর্চার সাথে কিছুটা একমত আছি বলে আমি হয়তো বুঝতেছি। অনেকে যারা এটা মনে করবেন আমরা এভাবে করেছি, বাচ্চারা এখন তো বাসায় এসে পড়েই না। আসলে পড়ার দরকার নেই, সে যেটা পড়ার সেটা স্কুলে তার শিক্ষাটা সে নিয়ে আসছে। আপনি উন্নত বিশ্বের দিকে তাকান, ওরা কিন্তু বাসায় গিয়ে গদবাঁধা কতগুলো বই নিয়ে বসে পড়াশোনা করেন না। স্কুলে এসে যেই সাবজেক্টটা শিক্ষক তাকে হৃদয়ে ঢুকাই দিয়েছে সে ওইটি নিয়ে চলে আসছে। এখন সে বাকি অন্য কাজ করবে, পড়াশোনাটা দরকার নেই। পড়াশোনার টাইমিংটা তো আবার স্কুল কলেজ ইউনিভার্সিটি সেখানে, বাসায় এসে বই পড়ে পড়ে মুখস্থ করার কোনো দরকার নেই। একসময় দেখেন আমাদের বিদ্যালয়ে আমাদের এই নর্মাল গার্জিয়ানরা বলতেন, স্যারকে বলতেন, বাচ্চা আমার আপনার কাছে সমর্পণ করলাম, আমার জন্য হাড্ডি মাংস আপনার। এটার উদাহরণ ছিল যে পিটাইয়া আপনি চামড়া উঠেই ফেলেন, কোনো সমস্যা নাই, ছেলেকে শিখতে হবে।
এক্স্যাক্টলি, হুম, সমস্যা নেই, শিখতে হবে।
এই যে ভীতিকর পরিবেশ, আমার সমসাময়িক ক্লাস ফ্রেন্ডদের মধ্যে আমার জানা মতো অনেক শিশু ঝরে গেছে ভয়ে। তখনকার স্কুলে যাওয়ার যে বাচ্চাদের ভয় ছিল, অমুক স্যার অঙ্ক না পারলে পিঠের চামড়া রাখবে না, অমুক স্যার ইংরেজি না পারলে পিঠের চামড়া রাখবে না, এই ভীতি থেকে অনেক ছেলে স্কুল থেকে ঝরে গেছে।
ঝরে পড়েছে।
বাচ্চারা এনজয় করতে হবে, স্কুলটাকে পড়াশোনাটাকে এনজয় করতে হবে। এখনকার যে এনভায়রনমেন্টটা, এটা হচ্ছে এনজয়ের এনভায়রনমেন্ট। গভর্নমেন্ট যেটা করেছে, বাচ্চারা ভয় পাবে না, স্কুলে যাবে, এনজয় করবে, পড়বে, শিখবে, জানবে, তারা ভবিষ্যৎ প্রজন্ম উন্নত প্রজন্ম হবে। এর মধ্যে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নেই, শুধুমাত্র সময়ের ব্যাপার। ওই যে বললাম কেজি আর শেরের মধ্যে ডিফারেন্ট, যেভাবে মানুষ একসময় বুঝে গেছে, এটাও ঠিকই বুঝবে, একটু সময় লাগবে, সেই সময়টুকু দিতে হবে।
আপনি একজন সমাজ সচেতন এবং শিক্ষা সচেতন একজন মানুষ, পাশাপাশি একজন অভিভাবক। আপনি আপনি কি মনে করেন এখন আমাদের যে অভিভাবকের উদ্বিগ্নতা, তাদের মধ্যে একটা নেতিবাচকতা কাজ করতেছে, এই বিষয়টা কি আদৌ সঠিক বলে মনে করেন আপনি?
অবশ্যই না, এটা উদ্বিগ্ন হওয়ার কিচ্ছু নেই। আপনার যুগের সাথে তাল মেলাতে হবে, বিশ্বের সাথে তাল মেলাতে হবে। আপনি গতানুগতিক আজ থেকে পঞ্চাশ বছর আগে মানুষ গরু দিয়ে হাল চাষ করতো, সেটা দিয়ে এখন যদি বলা যায় নাল ট্রাক্টর আসছে, অত্যাধুনিক পদ্ধতি, না আমি এটা করবো না, আমি গরু দিয়ে হাল চাষ করবো। তো আপনি একটা এক একর জায়গা আপনি ধান পাবেন পাঁচ মণ, আধুনিক পদ্ধতি আসবে পঁচিশ মণ, আপনি পাঁচ মণে কেন যাবেন? যেটা অত্যাধুনিক পদ্ধতি আপনাকে গ্রহণ করতে হবে, সময় বাঁচবে, আপনার প্রযুক্তি আগে যাচ্ছে, আপনার সাথে এটা তাল মিলে যেতে হবে।
সময়ও বাঁচবে, খরচ বাঁচবে।
আপনি পিছনের সাথে ইতিহাসে আপনি অবশ্যই স্মরণ রাখবেন, তার মানে ইতিহাস রাখতে গিয়ে আপনি সামনে আগাবেন না, এটা তো ইতিহাসের শিক্ষা না। ইতিহাসের শিক্ষাটা হচ্ছে আপনার অতীতের কার্যকলাপ বর্তমান সাথে মিলিয়ে ভবিষ্যতের কর্মপন্থা নির্ধারণ করা। তো সেই জন্য আপনি ইতিহাস ধরে রাখবেন, আমার দাদা গরু দিয়ে হাল চাষ করছে, আমি এটা কোনো মতেই ছাড়বো না, আমি গরু দিয়ে হাল চাষ করবো।
এটা তো হতে পারে না। মানুষের বোঝার বিষয় এটা। এই যে সাময়িক যে অসুবিধাটা, এটা একটু সময় মানুষ বুঝে যাবে, বাচ্চারাও বুঝবে, গার্জিয়ানরাও বুঝবে।
অনেক গার্ডিয়ান মন্তব্য করছেন যে যে আমার ছেলেকে ভাত রান্না শেখাচ্ছে, ডিম ভাজি শেখাচ্ছে, এই ধরনের নেতিবাচক কথাবার্তা বলছেন। এই বিষয়টা কিভাবে দেখছেন?
আচ্ছা, এই বিষয়টা আমি একটু বলি।
জি, এই
আমার ভাই যেটা বলবেন এটা উনি বলবেন, তার আগে আমি একটু বলি। আসলে আমরা ভাত রান্না করাটা দেখতেছি, মানে হয়তো বইও আছে, গার্ডিয়ানও দেখতেছে, দেখলো যে কিরে আমার ছেলেপেলেরা ভাতের বা তরকারির সরঞ্জাম নিয়ে যাচ্ছে, ওইখানে রান্না করছে। কিন্তু আমরা একটু কি চিন্তা করি না, ভাত রান্নাতেও বিজ্ঞান কাজ করে, কতটুকু তাপমাত্রা এই মানে পানিটা উত্তপ্ত হবে, ফুটবে, কতক্ষণ সময়ে পরে আমরা একবার ফুটতে দেখি, তারপর আবার সি করে বাতাস যেতে দেখি।
বিজ্ঞান কাজ করে দিলে বাতাস যেতে দেখি,
মানে আমরা যেটা বলছি মানে ঢাকনা, ঢাকনাটা পড়ে যাচ্ছে, এটা কেন পড়ে যাচ্ছে, ঢাকনাটা কেন পড়ে যাচ্ছে, এটা তো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, ঠিক আছে?
বাষ্প ঢাকনা, হ্যাঁ ঢাকনাটা পুরো বিজ্ঞানের ব্যাখ্যা,
তাহলে এই এই ওই কিন্তু মূলত ওই পার্টটাতে দুটো বেশি শেখানো হয়েছে। একটা হলো এটার সাথে বিজ্ঞানের সম্পর্কটা কি, কতটুক কতক্ষণ পানি কতটুক টেম্পারেচার হলে এটা, না হলে আপনি যদি আগুন কমায় দেন সেটা দীর্ঘ সময় লাগবে, বাড়ায় দিলে সময়টা কম লাগবে, ঢাকনা বন্ধ থাকলে তাড়াতাড়ি হবে, খোলা থাকলে একটু সময় বেশি নেবে, আর ঢাকনাটা একটা নির্দিষ্ট সময় পরে পড়ে যাবে।
বিজ্ঞান তাপমাত্রা দিকে সময় তাড়াতাড়ি হবে,
এগুলোর একটা ব্যাখ্যা আছে।
মানে
আর আপনি প্রেসার কুকারে করলে এটা সি করে একটা আওয়াজ করে, কেন করতেছে?
ওই যে বাষ্পটা চলে যাচ্ছে,
তাহলে হ্যাঁ বাষ্পটা চলে যায়। তাহলে আমরা যে এটা যে হ্যাঁ গতির পরিবর্তনগুলো হচ্ছে, বিজ্ঞানের যে বিষয়গুলো আছে, এগুলো কিন্তু বাচ্চাদেরকে বোঝানো হচ্ছে।
মানে রান্নার সাথে বিজ্ঞান
সাথে সাথে তার মা যে তাদের জন্য জনম পর জনম বছরকে বছর রান্না করতেছে, রান্না করতে গেলে যে হাত পুড়ে, এটার মধ্যে থাকলে যে একটু গরম লাগে, এটাও একটা কষ্টের বিষয়, এটার ভিতরে একটা চিন্তা কাজ করতে হয়, নির্দিষ্ট পরিমাণ লবণ ঝাল দিতে হয়, এই যে সবকিছু মার মানে বা রান্নার এটা কি পরিমাণ একটা কষ্টের বিষয় বা এটা কেমন কাজ, এটা একটা মূল্যবোধের সৃষ্টি হওয়ার জন্য এবং সাথে সাথে তার থেকে যেন একটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়, বাচ্চার জন্য একটা মাথায় একটা তার মূল মানে দৃষ্টিভঙ্গির পরিবর্তন এনে যেন সে একটা মূল্যবোধ সম্পন্ন মানুষ হয়, কেমন মায়ের কাজগুলো যেন বুঝে নিতে পারে, এই জন্যই কিন্তু এই কাজগুলো।
কষ্টটা
এগুলো আমরা হয়তো ওইভাবে দেখি না, আমরা হয়তো গাড়ি না বলে যে আমরাকে আমার মেয়েরাকে রান্না করবে নাকি আমি শুধু পড়াচ্ছি না, রান্না শিখতে হবে, রান্না শিখতে হবে, ছেলেদেরকেও রান্না শিখতে হবে। যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি মনে করেন হঠাৎ করে আমার এই ভাই এমন একটা সমস্যা পড়লেন, ওনার মানে আপাকে নিয়ে উনি ইমার্জেন্সি হসপিটাল চলে গেলেন, ওনার একমাত্র ক্লাস নাইনে পড়া বা এইটে পড়া ছেলেকে রেখে।
ছেলে যদি রান্না সম্পর্কে একটু হলেও তার এই পাঠ থেকে অভিজ্ঞতা থাকে, তাহলে উনি বাবা সবকিছু আছে, তুমি রান্না বান্না করে খেয়ে নিও, টেনশনটা কম হবে।
খেয়ে নিও,
আর না হলে উনি ওদিকে ওনার ওয়াইফ অসুস্থ, হসপিটালে ওনাকে রেখে আবার ফোন দিতে হবে পাশের বাড়ি কোনো আপাকে বা ছেলের কোনো খালাকে, আপনি যে একটু দেখে আসেন বা খাবার দিয়ে আসেন, খাইছে কিনা একটু দেখে আসবেন, মানে নানান তার বাচ্চাকে নিয়েও টেনশন করতে হবে।
হ্যাঁ, উভয় দিকে টেনশন, উভয়। হ্যাঁ,
এখন মনে করেন এই বিষয়টা যদি জানা থাকে তাহলে আমি আমার বাচ্চাকে নিরাপদে রেখে আমি আমার রুগী রুগী সেবাটা করতে পারবো।
তার মানে শিক্ষার পুঁথিগত শিক্ষার পাশাপাশি আমি আমার ছেলে বা আমার মেয়েটাকে বাস্তব জীবন, পারিবারিক জীবনটাও শিক্ষা দেওয়ার সুযোগ রয়েছে এখানে।
বাস্তব হ্যাঁ, এতে এতে মানে বাচ্চার যে মূল্যবোধের সৃষ্টি হয়, মনে করেন আমরা যখন দেখা যাচ্ছে যে বর্তমান সময়ের বাচ্চারা বাবা মা থেকে বা পরিবার থেকে একটু লুকাই থাকে, বিচ্ছিন্ন থাকে, এই ক্ষেত্রে লুকাই না থাকা, বিচ্ছিন্ন না থাকা, বাবা মা বা পরিবারের সাথে একটা বন্ধন সৃষ্টি হওয়ার জন্য নতুন কারিকুলাম এই বিষয়গুলো নিয়ে আসছে।
আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করবেন একটু সংক্ষেপে যদি এই বিষয়টাকে?
এটা স্যার তো সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। আসলে একটা আইডিয়া করে একটা কথা বলা, মায়ের কষ্টটা অনুধাবন করা, দুটো দুই জিনিস। আমরা ছোট থেকে দেখে এসেছি আমার মারা রান্না করবে, এটা ওনার কাজ। আসলে কাজটা করতে যে কি পরিমাণ হেসেল করতে হয় এটা আমরা কখনো বোঝার চেষ্টা করিনি, আমি বুঝিনি। আমার বর্তমান প্রজন্মের বাচ্চারা যদি এটা ওর স্কুলের শিক্ষা থেকে প্র্যাকটিক্যালি করতে যায়, সে কিন্তু প্র্যাকটিক্যালি বুঝবে আসলে মা যে সাধারণ কাজটা করতে হবে, যে সাধারণ মনে করতাম এটা মায়ের কাজ, মা করবে, এটা সাধারণ একটা বিষয়। আসলে নিজে একবার করতে গেলে বুঝবে আসলে সাধারণ বিষয় না। এটা স্যার যেটা বললেন, তার মাথায় আসবে আসলে মা তো অনেক কষ্ট করে আমাদের জন্য। এই যে মূল্যবোধের সৃষ্টি হবে, শিক্ষার আসল উদ্দেশ্যটা এখানে। এই পদ্ধতিগুলো দিয়ে আমাদের কর্ম পদ্ধতিটা শিখিয়ে দেওয়া হচ্ছে, আমাদের মূল্যবোধ তৈরি করে দেওয়া হচ্ছে, আমাদের অতীতের আমরা যেগুলো বুঝি নাই এখন সামনে সেটা শিখার জন্য আমাদের সুযোগ করে দেওয়া হচ্ছে। আমি এই কারিকুলামের সাথে সম্পূর্ণ একমত এবং যারা গার্জেন আছেন সবাইকে অনুরোধ করবো
একজন একজন গার্ডিয়ান যেহেতু আছেন, আমি ওনার মাধ্যমে বলবো যে আসলে এই পাঠগুলো যখন স্কুলে হয়, যখন যে সময়টাতে হয়, তখন যদি আমার ওই সকল গার্ডিয়ান মানে বাচ্চার গার্ডিয়ানরা যদি বলে যে বাবা ঠিক আছে স্কুলে, বা মা ঠিক আছে আজকে স্কুলে তো তুমি মঙ্গলবারে এই এরকম ক্লাস হচ্ছে রান্না বান্না করছো, আগামী শুক্রবার দেখি তুমি কি শিখছো বা এটা কি আসো, তো আমি দাঁড়িয়ে থাকবো তুমি করো, তাহলে সাথে সাথে মারা বাবারা যদি এই বিষয়টাকে সাপোর্ট দেয় তাহলে আরো দ্রুতই মানে নেতিবাচক থেকে ইতিবাচকে
আমাকে একটু আমাকে একটু রেক্টিফাই করে করো,
ইতিবাচক দিকে চলে আসবে।
চলে আসবে।
চলে আসবে।
এখানে আরেকটা বিষয় স্যার, যেটা হচ্ছে যে আমাদের মেয়েরা, বিশেষ করে মেয়েদেরকে যখন স্কুল লেভেল বা আমাদের এখন সমাজে তো খুব দ্রুত বিয়ে দিয়ে দেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে মেয়েটা বিয়ে দেওয়ার পর শ্বশুরবাড়িতে গিয়ে রান্না করতে জানে না, মাছ করতে জানে না, মুরগি করতে জানে না, ইভেন কি আমাদের গ্রামীণ যে গ্রামীণ যে চুলা, মাটির চুলা, সেটাও বসাতে জানে না। এক্ষেত্রে সেই জিনিসটা তো পরিপক্কতা অর্জন করতেছে,
হ্যাঁ অবশ্যই, অবশ্যই এখানে তার পাঠ থেকে অনেক কিছু তার একটা জ্ঞান অর্জন হচ্ছে।
সে শিখে যাচ্ছে, অর্জন হচ্ছে।
সুপ্রিয় দর্শক, শুনছিলেন আমাদের সময় তো দুজন আলোচক বর্তমান সময়ের যে নতুন কারিকুলাম শিক্ষা ব্যবস্থা, সেই কারিকুলাম নিয়ে আলোচনা করছিলেন এবং খুব সুন্দরভাবেই আমাদের যিনি এই হিয়াকো বনানী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মির্জা বখতিয়ার উদ্দিন বকুল স্যার সুন্দরভাবেই এই কারিকুলামটাকে উপস্থাপন করেছেন। পাশাপাশি আরেকজন শ্রদ্ধাভাজন আলোচক যিনি রয়েছেন জনাব ইয়াকুব আলী সাহেব, তিনিও এই বিষয়টাকে, যদিও তিনি পেশায় শিক্ষক নন, তার স্ত্রী কিন্তু একজন শিক্ষক, সেই হিসেবে তিনি কিন্তু আগেকার আমলের শিক্ষা ব্যবস্থার সাথে পরিচিত হলো, কিন্তু বাস্তবতার নিরিখে এসে তিনি যেহেতু একজন শিল্প উদ্যোক্তা এবং বর্তমান সময়ের সাথে তিনি এই বিষয়টার উপর সম্পূর্ণ একমত পোষণ করেছেন। বর্তমান সরকার শিক্ষা ব্যবস্থার প্রতিনিয়ত উন্নয়নের জন্য কাজ করছেন এবং বাস্তবমুখী শিক্ষা ব্যবস্থা আমাদের, আমরা যদি বিশ্বের দিকে তাকাই যে জাপান বা আমেরিকা বা কানাডা অন্যান্য কান্ট্রিগুলোর দিকে যদি তাকাই, ওখানকার শিক্ষা যারা ছাত্র যারা শিক্ষার পাশাপাশি তারা কিন্তু পার্ট টাইম জব করছেন, কারণ তারা হচ্ছে যে এই যখন শিক্ষা প্রতিষ্ঠানে থাকেন তখন যে বিষয়টা শিখেন সেটা বাস্তবতার সাথে মিল রেখেই শিখেন, সেক্ষেত্রে তারা শিক্ষার পাশাপাশি গিয়ে পার্ট টাইম জব করেন। আবার অপরদিকে আমাদের দেশে যে সমস্ত শিক্ষার্থী বা স্টুডেন্টরা স্টুডেন্ট ভিসা নিয়ে বিভিন্ন দেশে উচ্চশিক্ষার জন্য যায়, তারা কিন্তু সেখানে জব খুঁজে পায় না, জব মার্কেট তাদের জন্য সংকুচিত থাকে, কারণ তারা এখান থেকে বাস্তবতা বা প্র্যাকটিক্যাল কোনো কিছু শিখে যায় না। সেই দিক থেকে বর্তমান শিক্ষা ব্যবস্থা অনেক যুগ উপযোগী বলে সবাই মনে করছেন এবং আমাদের আজকে দুজন আলোচক সেক্ষেত্রে একমত হয়েছেন। আপনাদের দুজনকে Global Bangla টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আজকে আমাদের স্টুডিওতে এসে মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনাকেও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনার মাধ্যমে দর্শকদেরও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, দর্শকদেরকে বা আমার যারা অভিভাবক শুনছেন বা স্টুডেন্টরা যারা শুনেছ তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু।